সুপার এইটে উঠেই বিপত্তিতে বাংলাদেশ। ৩৮ ঘন্টার ব্যবধানে সাকিব শান্তদের খেলতে হবে দুই ম্যাচ। বিরাট রোহিতদের বিপক্ষে নামার আগে সুযোগ নেই বাড়তি বিশ্রামের। তবে আইসিসির অদ্ভুতুড়ে ফিক্সচারে অতিরিক্ত সুবিধা পাচ্ছে টিম ইন্ডিয়া। বাংলাদেশের চেয়ে বাড়তি ১০ ঘন্টা বিশ্রামের সুযোগ পাচ্ছে রোহিত শর্মার দল। বিশ্বকাপে ভারতের বিপক্ষে ম্যাচ পড়লেই বাংলাদেশ হয়ে যায় অভাগা। ২০১৫ বিশ্বকাপে আম্পায়ারের ভুল সিদ্ধান্ত থেকে শুরু, এরপর বিশ্ব আসরে নিয়মিত টিম ইন্ডিয়ার বিপক্ষে ম্যাচে পক্ষপাতিত্বের শিকার হয়েছে সাকিব মাহমুদুল্লাহরা। জেনে বুঝে কিংবা ভুলেই হোক না কেন প্রতিবারই ম্যাচ হেরে ভুক্তভোগী হয়েছে বাংলাদেশ। চলমান বিশ্বকাপেও আম্পায়ারের ভুল সিদ্ধান্তের শিকার হয়েছে শান্ত বাহিনী। মাহমুদুল্লাহ রিয়াদকে ভুল আউট দেন আম্পায়ার, পরে রিভিউ নিয়ে উইকেট বাঁচাতে পারলেও সেই বল থেকে পাওয়া ৪ রান খোয়াতে হয়েছিল বাংলাদেশকে। প্রোটিয়াদের বিপক্ষে সেদিন ম্যাচটাও শান্তর দল হেরে যায় ৪ রানে। হরহামেশা বাংলাদেশের সাথে ঘটা এমন ভুল নিয়ে অবশ্য সাকিবের মন্তব্য ইতিবাচক। সাকিব মনে করেন ছোট দল হওয়াতেই বাংলাদেশের সাথে এমনটা ঘটে নিয়মিত। আম্পায়াররাও মানুষ, ইচ্ছাকৃতভাবে এমন করেন না, তবে তাদের দ্বারা এমন ভুল হয়ে যায়। বঙ্গবিডিকে দেওয়া এক সাক্ষাৎকারে সাকিব বলেন, দেখুন এটা সবসময় যে কোনো ছোট দলের বিরুদ্ধে হয়ে থাকে, যে কোনো খেলাতেই একটু ফেভার পায় বড় টিম। মেবি এটা ইন্টেনশনালি না, বাট হয়ে যায় সামহাউ।
যে কোনো ছোট দলের বিরুদ্ধে হয়ে থাকে যে কোনো খেলাতেই।
মাঠের সিদ্ধান্তে আম্পায়ারদের দেওয়া ভুল সিদ্ধান্তে বড় দলগুলো পায় ফেভার। ক্রিকেটের হর্তাকর্তাদের পূর্বসূচিতেও এমন ভুগতে হচ্ছে বাংলাদেশকে। তবে বিশ্রামে টিম ইন্ডিয়া থেকে ১০ ঘন্টা কম সময় পেলেও ম্যাচের আগে দুই দলই একদিনের বিরতি পাচ্ছে। বাংলাদেশের সময়ে দেখলে মনে হবে পরপর দুই দিন বাংলাদেশ খেলতে নামবে, কিন্তু শান্ত বাহিনী লোকাল টাইমে অস্ট্রেলিয়ার বিপক্ষে প্রথম ম্যাচটা খেলবে রাতে। অন্যদিকে টিম ইন্ডিয়ার বিপক্ষে সুপার এইটের দ্বিতীয় ম্যাচটি হবে সকালে। বাংলাদেশ এবং ওয়েস্ট ইন্ডিজের সময়ের ব্যবধান ১০ ঘন্টার হওয়ায় বেঁধেছে বিপত্তি। আপনার মনে ভারতকে বাড়তি সুবিধা দেওয়ার জন্য আইসিসি বাংলাদেশকে পরপর দুই দিন ম্যাচ দিয়েছে শঙ্কা জাগলেও আদৌ তা ঘটেনি। দুই দলই সমান একদিনের বিরতি পাচ্ছে, তবে ঘন্টার দিক দিয়ে ভারত বাড়তি ১০ ঘন্টার বিরতি পাচ্ছে। Zaman Ashraf, Sportsmail24.